হে আমার অজানা শ্রোতা, তুমি যেখানেই থাকো, এই শব্দগুলো হয়তো তোমার নিঃসঙ্গতার কানে পৌঁছেছে। আমি চাই না তুমি আমাকে মনে রাখো, আমি চাই এই কথাগুলো মনে রেখো। তুমি চুপচাপ সারাদিন কথা বলো না, আর রাত হলে গভীর নিঃশ্বাস ফেলো। জানালা খুলে দৃষ্টিটা ছুড়ে দাও দূরের অন্ধকারে। হয়তো কেউ বুঝবে, কেউ অনুভব করবে, কিন্তু না, কেউ আসে না। আর তুমি ভাবো তুমি বোধহয় ব্যর্থ। জীবন যেখানে যাওয়ার কথা ছিল সেখানে তো গেলে না। প্রতিটি দরজা বন্ধ, প্রতিটি আলো নেভা, হৃদয়ের প্রতিটি স্বপ্নে ধুলো জমেছে। তুমি এখন নিজের ভেতরে হারিয়ে যাচ্ছ, একা। কিন্তু জানো, এই একাকিত্ব, এই নিস্তব্ধতা, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে এক একটি ডাক, নীরব ডাক। ফিরে এসো, আমি আছি, তোমাকে ভালোবাসি। তুমি জানো, একটি গাছ যখন তার শিকড় বাড়ায় তখন তার ডালে কোনো ফুল ফোটে না। সবাই ভাবে সে বুঝি মরে গেছে, কিন্তু না, সে তখন ভিতরে ভিতরে শক্ত হচ্ছে, ভূমির নিচে, অন্ধকারে, নীরবে। ঠিক তেমনই তুমিও। তুমি যদি ভেঙে পড়ছ, কেউ বুঝছে না, আসলে তুমি তখন গড়ে উঠছ নতুন করে, গভীরভাবে। একজন মানুষকে একদিন জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনি হাসেন সব সময়, কিন্তু চোখে আপনার কান্না দেখি। সে বলল, আমি কান্না করতাম এক সময়, কিন্তু যখন বুঝলাম আল্লাহ শুনছেন, তখন আর কান্নায় ভয় লাগলো না, বরং শান্তি লাগলো। এই যে শান্তির কান্না, এটা যারা কাঁদে তারাই জানে। এমন কান্না যেখানে তুমি জানো তুমি একা নও, তোমার কান্না শূন্যে মিলিয়ে যায় না, বরং পৌঁছে যায় আরশের আলায়। তুমি কি জানো, তোমার আজকের কষ্ট, তোমার আজকের অপূর্ণতা, এইগুলোই হবে তোমার আগামী দিনের গৌরব। হয়তো আজ তুমি হেঁটে চলেছ ভাঙ্গা পায়ে, কিন্তু একদিন এই ভাঙ্গা পথেই তুমি এমন কাউকে পথ দেখাবে যে তোমার মতোই কষ্টে ভুগছিল। এই পৃথিবীতে কেউই নিখুঁত নয়, সবাই ভাঙ্গা। কেউ ভাঙে ভালোবাসায়, কেউ ভাঙে দায়িত্বে, কেউ ভাঙে নিজের সঙ্গে যুদ্ধ করে। কিন্তু যে মানুষটা ভাঙার পরেও উঠে দাঁড়ায়, সেই আসল মানুষ, সেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তুমি কি ভাবো আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন? না ভাই, আল্লাহ পাক সূরা জুমার 36 নম্বর আয়াতে বলেছেন, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? তিনি আরও বলেছেন সূরা ইনশিরার 6 নং আয়াতে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। তুমি তো শুধু একটা পাতা দেখছ, আর আল্লাহ দেখছেন পুরো বাগান। তুমি শুধু আজকের কষ্ট দেখছ, আর আল্লাহ জানেন আগামী দিনের সার্থকতা। তুমি যে রাতগুলোতে ঘুমাতে পারো না, জানো তো, সেই রাতগুলোতেই আল্লাহ অপেক্ষা করেন তুমি যেন শুধু একবার ডেকে ওঠো, ইয়া আল্লাহ। তার দরজা কখনো বন্ধ হয় না, তার ভালোবাসা কোনো শর্তে বাধা নয়। তুমি যত দূরে যাও না কেন, তিনি এক কদমও দূরে যান না।
তুমি যাকে ব্যর্থতা ভেবেছ সেটাই হয়তো ছিল সফলতার শুরু। তুমি যাকে হারানো বলেছ সেই হারানোই হয়তো বাঁচিয়ে দিয়েছে তোমাকে এমন কিছু থেকে যেটা তোমার রুহু ধ্বংস করে দিত। মানুষের দেখা ক্ষতি আল্লাহর চোখে আশীর্বাদ হয়ে আসে। তুমি এখন যা বুঝতে পারছো না, তুমি একদিন পেছনে তাকিয়ে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন ভেঙেছিলাম। কারণ ভাঙ্গা জিনিসই তো আবার গড়া যায়, আলো তো অন্ধকারেই বেশি জ্বলে। তুমি যত নিচে পড়ে গিয়েছ ততটা উঁচু থেকে তোমাকে উঠিয়ে নিতে পারবেন শুধু তিনি, যার হাত ছাড়া আর কেউ তোমাকে বোঝেনি, তিনি আল্লাহ। তুমি যদি সত্যি আল্লাহকে চাও তবে জেনে রাখো, তোমার ভাঙ্গা হৃদয়ই তোমার কুরবানি। তুমি যদি কারো হাতে কষ্ট পাও তবে জানো আল্লাহর কাছে এটাই প্রমাণ তুমি ভালোবাসতে জানো। তোমার যেসব চোখের জল কেউ দেখেনি আল্লাহ দেখেছেন। তোমার যেসব আক্ষেপ শব্দ হয়ে বের হয়নি আল্লাহ শুনেছেন। তুমি তো শুধু দুনিয়ার দরজাগুলো জানো, আর আল্লাহ খুলে রেখেছেন আসমানের রাস্তা। এখন শুধু তোমার চেয়ে নেওয়ার বাকি। একদিন এক বুড়ো লোককে জিজ্ঞেস করেছিলাম, আপনি সারাদিন বসে থাকেন, কি ভাবেন? তিনি উত্তর দিলেন, আমি ভাবি কোন কাজটা করলে আল্লাহ আমার দিকে তাকাবেন। এই যে হৃদয়ের এই ভাবনা, এইটাই তো মানুষকে মানুষ করে। তুমি যদি আজও অন্তর দিয়ে ভাবতে পারো তাহলে তুমি শেষ হয়ে যাওনি। হে শ্রোতা, তুমি যেই হও, একজন শিক্ষার্থী, একজন দিনমজুর, একজন মা, একজন পথহারা ভাই কিংবা নিঃসঙ্গ কেউ, জানো তুমি এখনো দৌড়ের বাইরে যাওনি। তোমার চোখে যদি পানি থাকে, তোমার মনে যদি একটু কাঁপুনি হয়ে ওঠে এই কথাগুলো শুনে, তাহলে জেনে রাখো তোমার হৃদয় এখনও জীবিত। আর জীবিত হৃদয় মানেই আল্লাহর দয়া এখনও তোমার জন্য খোলা। তাই আজ রাতে তুমি ঘুমাতে যাওয়ার আগে শুধু একবার বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে কবে উত্তরে তুলবে, কিন্তু আমি জানি তুমি আমাকে ভুলে যাওনি। তুমি ভাবছো খুব দেরি হয়ে গেছে, বয়স পেরিয়ে যাচ্ছে, সুযোগ হারিয়ে যাচ্ছে, মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে, কিন্তু না, আল্লাহর কাছে এখনো দেরি হয় না। তুমি যদি আজ রাতেই ফিরে আসো, তবে আজ রাতেই তোমার নতুন সকাল। এটা হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর রাত, যেখানে কেউ চিৎকার করছে না, কেউ হাত ধরছে না, তবুও কারো অদৃশ্য হাত তোমার হৃদয়ে আলতো করে ছুঁয়ে বলছে, ফিরে এসো আমার দিকে। ভালোবাসা যদি মানুষ থেকে পাওয়ার আশা করো তবে তুমি ভাঙবে, কারণ মানুষের মন সময়ের সাথে পাল্টে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা তা কালো রাতেও স্থির থাকে, অশ্রু ভেজা চোখেও জ্বলে। তুমি যদি ভালোবাসা চাও, চাও এমন কাউকে যে তোমার অন্তরের কথাও জানে, তবে আল্লাহই তোমার ঠিকানা। হে ভাই, যদি আজ পর্যন্ত কেউ তোমার কান্না বোঝেনি, তবে তুমি এই ভিডিওর শেষে একটুখানি থেমে চোখ বন্ধ করে শুধু বলো, ইয়া রব, আমি হেরে গেছি, কিন্তু আমি তোর। তুই যদি চাস আমি আবার দাঁড়াবো। দেখো, কোনো জবাব হয়তো আসবে না শব্দে, কিন্তু তোমার ভেতরটা বদলে যাবে। তুমি হয়তো এই ভিডিওটা একা বসে শুনছো, কিন্তু বিশ্বাস করো তুমি একা না। এই মুহূর্তে তোমার মতো আরও অনেকে কাঁদছে, আর আল্লাহ তাদের সবার কান্না শুনছেন। তুমি হয়তো আমাকে চেনো না, তবে আমি জানি এই কথাগুলো তোমার জন্যই বলা। এই কণ্ঠ, এই বার্তা হয়তো তোমার ডুবে যাওয়া হৃদয়ের একটি কাঠের টুকরো হয়ে এলো। শোনো, তুমি যাকে শেষ ভেবেছ আসলে সেটাই ছিল আসল শুরু। মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে তখন সে দুইটা কাজ করতে পারে। এক, নিজেকে শেষ করে ফেলে, অথবা দুই, নতুন করে গড়ে তোলে। তুমি কোনটা করবে? দেখো, জীবন যখন একবার কাঁদিয়ে নেয় তখন সে শেখাতে চায় কিছু। এই শেখাটা কষ্টের, কিন্তু এই শেখাটাই একদিন হয়ে দাঁড়ায় তোমার চরিত্রের সবচেয়ে আলোকিত অংশ। একজন মানুষ যখন সেজদায় পড়ে কাঁদে তখন তার রূহ ধুয়ে যায়। তাকে বাইরে থেকে ভাঙা মনে হয়, কিন্তু ভেতরে সে ঠিক তখনই সবচেয়ে শক্ত। তখন তার ভিতরে জন্ম নেয় একটা অবিনাশী আত্মবিশ্বাস যে সে একা নয়। তুমি যদি কাউকে হারাও, মেনে নিও আল্লাহ তোমার হৃদয়কে খালি করেছেন কোনো আরও ভালো কিছুর জন্য। কারণ কিছু কিছু মানুষের জায়গা থাকে সাময়িক, আর কিছু কষ্ট থাকে সারা জীবন শিখিয়ে দেওয়ার জন্য। আল্লাহ কখনো ভুল করে কাউকে তোমার জীবন থেকে সরিয়ে নেন না, তিনি সরান, কারণ তিনি জানেন তুমি হয়তো তাদের সাথে থাকলে তোমার আত্মা ধ্বংস হয়ে যেত। এই যে তুমি কাঁদছ, এই কান্না, এই নিঃশব্দ চিৎকার আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। হে আমার অজানা শ্রোতা, তুমি যেখানেই থাকো এই শব্দগুলো হয়তো তোমার নিঃসঙ্গতার কানে পৌঁছেছে। আমি চাই না তুমি আমাকে মনে রাখো, আমি চাই এই কথাগুলো মনে রেখো। এই কথাগুলো যেগুলো হয়তো তুমি বহুদিন ধরে নিজের ভেতরে চেপে রেখেছিলে, কিন্তু আজ তুমি শুনলে। আল্লাহ তোমার দিকে তাকিয়ে বলবেন, এখনও দেরি হয়নি। কেউ তোমাকে মিথ্যা বলেছিল, তুমি মূল্যহীন। কেউ তোমার স্বপ্ন ভেঙে দিয়েছিল, তুমি ব্যর্থ। কেউ তোমার ভালোবাসার জবাবে দিয়েছিল ঠোঁটের নীরবতা। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ কখনো মিথ্যে বলেন না। তোমার মূল্য তিনি জানেন, তোমার কষ্ট তিনিই লিখেছেন, কিন্তু তিনি জানেন তুমি কিভাবে তা পেরিয়ে যাবে। যদি আজকের রাতেই তুমি আল্লাহকে ডাকো একটা মাত্র শব্দে, ইয়া আল্লাহ, তবে জানো এই শব্দেই পাহাড় কাঁপে, আসমান নেমে আসে তোমার চোখের কোণে। এখন তুমি যদি চুপচাপ বসে থাকো, তোমার ভেতরে যদি একটুও নীরবতা নামে, তবে শুনে রেখো তোমার হৃদয়ের গভীরে কে যেন বলছে, তুমি ফিরে এসো, এই দুনিয়ায় সবকিছু বদলাবে, কিন্তু আমি আল্লাহ, আমি বদলাই না, আমি অপেক্ষায় আছি। তুমি কত রাত ঘুমাতে পারোনি কেউ জানে না, কত কথা বুকের ভেতর জমেছে কেউ শোনেনি, কিন্তু আল্লাহ শুনেছেন। তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস, তোমার হঠাৎ থেমে যাওয়া হাঁটা, তোমার কফির কাপের উপরে চুপচাপ তাকিয়ে থাকা, সবকিছুই তিনি জানেন। তাই যখন তুমি মনে করো আমার জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না, তখন আলতো করে বলো নিজের হৃদয়কে, আল্লাহ আমার জন্য কিছু ভালো জমিয়ে রেখেছেন, তাই এত বিলম্ব, আর আমি সবর করব, কারণ আমার রব কখনো ভুল করে না। তুমি যদি অন্ধকারে থাকো তবে ভয় পেও না, তোমার আলো হয়তো এখনও তৈরি হচ্ছে। যেভাবে রাত গভীর হলে চাঁদ জাগে, তেমনি বিশ্বাস রাখো তোমার জীবনের অন্ধকারের পরেও একটা প্রভাত অপেক্ষায় আছে। শুধু একটুখানি ধৈর্য, একটুখানি চোখের পানি আর আল্লাহর প্রতি নির্ভরতা। তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। আল্লাহ আমাদেরকে পিয়াসীদের মতো ডাকে, কিন্তু আমরা অভিমান করি। তিনি তো আমাদের অনেক আগে ভালোবেসেছেন, আমরা জানতেও পারিনি। আর শুধু এইটুকুই করো, যার যতটুকু সামর্থ্য, যে অবস্থাতেই থাকো, শুধু একটুখানি এগিয়ে আসো তার দিকে, আর বিশ্বাস রাখো তোমার প্রতিটা ছোট্ট কদমে আল্লাহ তোমার দিকে 10 কদম এগিয়ে আসবেন।
শেষে একটাই দোয়া, যদি মন চায় চোখ বুজে পড়ে ফেলো। হে আল্লাহ, আমার ভুলগুলো তুমি জানো, আমার কান্নাগুলো তুমি দেখেছো, আমার গোপন কষ্টগুলো যা কেউ জানে না তুমি জানো। তুমি জানো আমি কতটা ভেঙে আছি, তবুও তুমি আমাকে ক্ষমা করো। আর তুমি আমার জন্য এমন একটি সকাল আনো যেখানে আর অশ্রু থাকবে না, থাকবে শুধু তোমার নিকটতা। আমিন।